হ্যালো বন্ধুরা, আমি হলাম সেই তোমাদের ছোট্ট আয়ুষ, junior ব্লগারে তোমাদের welcome. আজকের ব্লগটা আমি আমার ছাদ বাগান থেকে শুরু করছি। এটা কি ফুল দেখালাম তোমরা জানো কি? এটা হলো বেঙ্গুনি রঙের থোকা জবা। আর এ দেখো, এটা টগর ফুলের গাছ, পাশে তুলসী গাছ আছে, তারপরে তার পাশেও একটা পুজো করা তুলসী গাছ আছে, তার পাশে সব থেকে আমার প্রিয় যাকে বলে নয়নতারা গাছ আছে। ছোট্ট বসিয়েছিলাম, দেখো কত বড় হয়ে গেছে। আর তোমরা কমেন্ট বক্সে জানিও তোমাদের ছাদ বাগানে কি কি ফুল গাছ আছে। দেখো এটা কাঠটগর, দেখতে পাচ্ছ কত সুন্দর সাদা ফুল হয়েছে। এই ফুলগুলো দিয়ে পুজো হয়, ঠাকুর পুজো করা হয়। তা ফুল রাত্রিবেলা ফোটে। তোমরা নিশ্চয়ই ছোটবেলায় যখন স্কুলে পড়তে বইয়ে, বিজ্ঞান বইয়ে, যাকে বলে বিজ্ঞান বইয়ে তোমরা জেনে। আর দেখো এটা আমাদের তুলসী আর মনসা বেদি। দেখো মামা জামা কাপড় তুলে তুলসীর বেদিতে রেখেছে। আর আজকে ছুটি আছে বলে আমি ভিডিওটা বানাচ্ছি। দেখো এটা হচ্ছে চাপটগর, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে কলকে ফুলের গাছ, এটা আমার মা বসিয়েছিল, একদম ছোট্ট বীজটা বসিয়েছিল, কত ঝাঁকড়া হয়েছে দেখেছো, ফুল হয়েছে দেখো। দেখো পাশে জবা গাছ আছে, লাল জবা। দেখো এটা পিঙ্ক জবা, মানে ছোট্ট ফুল হয়েছে আর কি। এটা কিনে এনে বসানো হয়েছিল, এরম বড় হয়ে গেছে। দেখো এটা কাঁটা গাছ, কত ফুল হয়েছে দেখেছো। এই কাঁটাতে হাত ফুটে গেলে, কেটে গেলে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়। আর দেখো এইটা যখন বললাম না কাঠটগর, এইটাও কাঠটগর ফুলের গাছ। দেখো কত ফুল হয়েছে, এই ফুলগুলো দিয়ে পুজো করা হয়। দেখো তোমাদের আমাদের ছাদ থেকে আর একটা জিনিস দেখাচ্ছি। আমাদের বাড়ির চৌবাচ্চায় কত শালু ফুল দেখেছো ফুটেছে। তোমরা এই ফুলটাকে কি কি নামে বলো সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। এই ফুলের ডাঁটিগুলো আবার খায়। আমার মা ফোনে একজনের ভিডিও দেখে এই ফুলের ডাঁটি রান্না করেছিল। এই ফুলের ডাঁটিটা খেতে যা যেরকম হয়েছে কি সুস্বাদু, কি বলবো। চিংড়ি মাছ দিয়ে আমার মা আজকে রান্নাটা করছে, দেখাবো তোমার। আর দেখো তোমরা এত রোজে যে ভিডিও বানাচ্ছি, আমাদের ছাদের নিচে ওই থাকটাতে একটা কাক বসেছিল। কাকটা বলছিল কা কা করে কি একটা বলছিল, তারপরে আমি বুঝতে পারলাম বলছিল যে আয়ুষ আয়ুষ তুই ঘরে যা, এত রোদে ভিডিও বানাস না। আজকে দেখো আমি কটা গাছ বসিয়েছি, এটা দোপাটি গাছ, আর পাশে দেখো পুদিনা গাছ আছে, আর পাশে দেখো পুদিনা গাছ, আরো গাছ বসিয়েছি। দেখো এটা শিউলি ফুলের গাছ। আমার হাতে যেহেতু গাছ ভালো হয়, তাই আমার মা বলেছিল পোতো পোতো আজকে তুই গাছগুলো বসা। আমি আরো গাছ বসিয়েছি, দাঁড়াও ছাদটা খুলে তোমাদের দেখাচ্ছি।
আর দেখো, এটা হচ্ছে আকন্দ ফুলের গাছ, এর পাশে আর একটা নয়নতারা গাছ বসিয়েছি। আমার মায়ের আর মামামের মহাদেবের পুজো করতে অসুবিধা হয়, তাই আকন্দ ফুলের গাছ বসিয়েছে। চলো আরো গাছগুলো দেখাচ্ছি। এলাকা এটা অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছের পাতা স্কিনে মাখলে খুবই গ্লো দেয়, তাই অ্যালোভেরা গাছ বসিয়েছি। যেহেতু উপরেই ঠাকুর ঘরটা, তাই আজকে আমি আমাদের ঠাকুর ঘরটা দেখাবো। আমাদের যেহেতু গোপাল দাদা আছে, তাই আমি এখন গোপাল দাদাকে সেবা দেবো, সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। তার আগে থ্যানোসকে মা চান করিয়েছে, তোমরা দেখে নাও খালি কিরম অবস্থাটা, খালি থ্যানোসের অবস্থাটা দেখেছো? থ্যানোস দেখছে আমাকে, এই জন্য থ্যানোসের দরজাটা এবার খুলে দিলাম। থ্যানোসের অবস্থাটা খালি দেখো এবার। এই থ্যানোস, নিচে যা, নিচে যা, আগে নিচে যা, যা। এখন নিচে নেমে গেল, বলতেই নিচে নেমে গেল। থ্যানোস সবসময় সব কথা মেনেই চলে, আমাদের সব কথা শোনে থ্যানোস। দেখো এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর। এখানে দেখো কত রকমের লক্ষ্মী ঠাকুর আছে, কাঁচের আছে, পেতলের আছে, তোমরা সবাই প্রণাম করে নাও। দেখো এটা হচ্ছে শিব ঠাকুর, দেখো দেখতে পাচ্ছ এটা গণেশ ঠাকুর, তার উপরে আবার একটা শিব ঠাকুর আছে, মহাদেব। এ দেখো মাথায় সাপ আছে। দেখো কিরাম কালী ঠাকুর এটা। দেখো এটা গোপাল দাদা, আমাদের সব থেকে প্রিয় ঠাকুর গোপাল দাদা। গোপাল দাদাকে সবাই প্রণাম করে নাও, খেতে দিয়েছি দেখেছো। আমাদের গোপাল দাদাটা কিরাম সাইজের দেখো, আমার তো খুব ভালো লাগে। তোমাদের বাড়িতে কার কার গোপাল দাদা আছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। সিংহাসনে ঠাকুরগুলো দেখবে এদিকে রাধা কৃষ্ণ, গৌরনিতাই, গণেশ ঠাকুর, সব ঠাকুরই আছে। দেখো তোমরা এখন একটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা তোমাদের গোপাল দাদার খাট, এটা মশারি গোপাল দাদা। আমি এবার তোমাদের একটা জিনিস দেখাবো। এ দেখো ঠাকুর ঘরের জানালা দিয়ে প্রাকৃতিক ভিউটা খালি দেখো তোমরা, কত সুন্দর দেখতে লাগছে, দুর্দান্ত। আর ওই দেখো মন্দিরে দাদা বসে আছে আর জেঠিমা বসে আছে, দেখতে পাচ্ছ জেঠিমা পুজো করছে। দেখো এবার পুরো ঠাকুর ঘরটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে ঠাকুরের বাসন থাকে, আবার এই ডয়ারটাতেও ঠাকুরের বাসন থাকে, এই পেটিটাতেও ঠাকুরের বাসন থাকে। দেখো এখানে এর ভেতরটাতেও ঠাকুরের বাসন থাকে, এখানেও ঠাকুরের বাসন থাকে। তাহলে বুঝতে পারছো কত ঠাকুরের বাসন।
চলো এবার নিচে নামি। দেখো দেখতে পাচ্ছ নিচে নেমে গেছি, নিচে নেমে পড়েছি। আমি তোমাদের বলেছিলাম না মামা শালুক ফুলের ডাঁটিগুলো রান্না করবে, দেখো এবার রান্না করছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেদ্ধ করে, এটা সেদ্ধ আছে, তার উপর নুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজছে, যা দারুণ খেতে হয়েছে। আর তখনই মামাম সবজি খাচ্ছিল। তারপর মামাম দেখলো কপির ভেতর থেকে একটা বিরাট বড় পোকা বেরিয়েছিল। আমি দেখে কি ভয় পেয়ে গেছিলাম। দেখো খালি তোমরা কত বড় পোকা। আমি তো দেখে এবারে ভিডিওটা করে বন্ধ করে তারপর পালিয়েছি। এটাকে আমার দেখেই ঘেন্না পাচ্ছে। ও ওখানে বাচ্চাও পেরেছিল, আবার পটিও করেছিল। এবার মায়ের রান্না প্রায় প্রায় হয়ে এসেছে, এই প্রথমবার খাবো। চলো এবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করবো। ভাত দিয়ে খাবো বলে মা দিয়ে দিয়েছে। দেখো যদিও বা আমার ভাত নয়, তবুও দেখে আর লোভটা সামলাতে পারলাম না, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। হেব্বি খেতে হয়েছে। ভাত খাবার পর এই আনারসটা আমি রান্নাঘরে গিয়ে দেখলাম মা নুন লেবু চিনি দিয়ে আনারসটা মাখিয়ে দিই। আমি যে এই ফলটা খাচ্ছি ভাত খাবার আধ ঘন্টা পর খাচ্ছি, তো আমি ব্রাশ টাশ করে তারপর এই ফলটা খাচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো যাকে ভাত খেয়ে ব্রাশ করতে হবে, ব্রাশ না করলে দাঁতে ময়লা জমে থাকে, তাই আমি ব্রাশ করে খাচ্ছি। আমি খেয়ে দিয়ে শুইনি, কিন্তু আজকে যেহেতু রবিবার তাই ছুটি বলে আমি ভাইটিতে মাছের ওখানে গেছি, যেহেতু আমার মাছ ভালো লাগে তাই। দেখো আমি যাওয়ার সময় গ্রেটকে দেখলাম, গ্রেট আমাকে এত ভালোবাসে যে আমার পিছু ছাড়ছিল না, ও উঠোনে রয়ে গেছে, দেখতে পেয়েছো? এখানে শুয়েই পড়লো। এরম আছে বলে আমার মা কটা বিস্কুট দিল, 4টে বিস্কুট দিয়েছে। গ্রেট এই দেখে আমার পিছু পিছু চলে গেল। ও আগে মোড় থেকে চলেই গেছে। দেখো আমার মামা মামাকে মাছের ওখানে দিয়ে আসতে যাচ্ছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটা ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye. मेरे से कोई भूल हो जाए तो मेरे को माफ कर देना। तुम लोग हमारा वीडियो हिंदी पे सुनना चाहोगे? कमेंट बॉक्स में जनाओ।
Open eye.